আপনি কি জানেন কি লাগালে মুখের কুঁচকানো ত্বক ঠিক হয়? বালিশের নিচে কি রাখলে ভালো ঘুম হয়? কোন ডাল সবচেয়ে তাড়াতাড়ি হজম হয়? অতিরিক্ত কলা খেলে কি দ্রুত বেড়ে যায়? কোন পাত্রে রান্না করা স্বাস্থ্যকর ও নিরাপদ? এই সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চকলেট খায়? আমেরিকা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড নাকি ভুটান? সঠিক উত্তর সুইজারল্যান্ড। কোন পাখি সবচেয়ে দ্রুত উড়তে পারে? পেরেগ্রিন, ঈগল, হামিংবার্ড, চড়ুই পাখি। সঠিক উত্তর পেরেগ্রিন ফ্যালকন। লিপস্টিক তৈরিতে কোন প্রাণীর আঁশ ব্যবহার করা হয়? ফড়িং, ব্যাঙ, মাছ, পোকা। সঠিক উত্তরটি হলো মাছ। প্রসাধন সামগ্রীর অন্যতম জনপ্রিয় হল লিপস্টিকের ব্যবহার। মহিলারা জেনে হয়তো অবাক হবেন যে পৃথিবীতে যত লিপস্টিক আছে তার বেশিরভাগই উৎপাদন হয় মাছের আঁশ দিয়ে। কোন ডাল সবচেয়ে তাড়াতাড়ি হজম হয়? মসুর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল। কোন পাত্রে রান্না করা স্বাস্থ্যকর ও নিরাপদ? স্টিলের, অ্যালুমিনিয়ামের, কপারের, লোহার। সঠিক উত্তরটি হবে স্টিলের। কি লাগালে মুখের কোঁচকানো ত্বক ঠিক হয়? আপেল ভিনেগার, আমলকি, দুধের সর, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে আপেল ভিনেগার। মুখের কুঁচকানো ত্বক বা রিঙ্কেল কমাতে আপেল ভিনেগার খুবই উপকারী, কারণ এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দ্রুত সংক্রমণ কমায়। এক চামচ আপেল ভিনেগার, এক চামচ মধু জলে মিশিয়ে সেই জল দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। এই প্রক্রিয়াটি চালাতে হবে যতদিন না মুখের রিঙ্কেল বা কুঁচকানো ভাব না কমে। বালিশের নিচে কি রাখলে ভালো ঘুম হয়? রসুন কোয়া, আয়না, মানিব্যাগ, স্মার্টফোন।
সঠিক উত্তরটি হবে রসুনের কোয়া। অতিরিক্ত পাকা কলা খেলে কি দ্রুত বেড়ে যায়? দৃষ্টিশক্তি, মাইগ্রেন, স্মৃতিশক্তি, রক্তচাপ। সঠিক উত্তর মাইগ্রেন। কলার মধ্যে ভিটামিন বি সিক্স অনেকটা পরিমাণে থাকে। এই ভিটামিন আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই ভিটামিন মাত্রা অতিরিক্ত খাওয়ার ফলে সেখানেও লুকিয়ে থাকে বিপদ। স্নায়ুর উপর অতিরিক্ত চাপ পড়ে, মাইগ্রেনের সমস্যা বেড়ে যায় অতিরিক্ত কলা খাবার জেরে। বেশি কলা খেলেই দীর্ঘস্থায়ী মাথা ব্যথা হতে পারে। বাড়ির উত্তর দিকে কি রাখলে বাড়িতে অর্থের আগমন হয়? নুনের পাত্র, ধাতুর কচ্ছপ, লেবু লঙ্কা নাকি ঝাঁটা? সঠিক উত্তর ধাতুর কচ্ছপ। বাস্তুমতে বাড়ির উত্তর দিকে ধাতুর কচ্ছপ রাখা শুভ। এই কচ্ছপের মুখ বাড়ির ভেতরের দিকে রাখতে হবে। এর প্রভাবে পরিবারের সুখ সমৃদ্ধি হয়। মাথার খুশকি তাড়াতে কোন জিনিসটি দারুণ কার্যকরী? টক দই, আলুর রস, পুদিনা পাতা নাকি শশার রস? সঠিক উত্তর টক দই। খুশকির সমস্যা থেকে বাঁচতে টক দই অত্যন্ত কার্যকরী একটি উপাদান। খুশকি দূরে রাখতে মাথার ত্বকে টক দই দিয়ে ভালোভাবে মালিশ করুন। এরপর মিনিট দশেক রেখে ভালো করে ধুয়ে ফেলুন। খুশকির সমস্যা পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সপ্তাহে অন্তত দুইবার এইভাবে চুলে টক দই ব্যবহার করুন। প্রতিদিন কটা ডিম খেলে কোনো ক্ষতি হয় না? দুইটি, তিনটি, ছয়টি, পাঁচটি। সঠিক উত্তরটি হবে দুইটি। কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? কেরালা, কর্ণাটক, উত্তরপ্রদেশ, রাজস্থান। সঠিক উত্তর কেরালা। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে? শ্রীলঙ্কা, চীন, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তর ভারত।